প্রত্যেক দিনের ন্যায় একটা প্রাইমারি স্কুলে ক্লাস চলছিল। পরের ক্লাস ছিল হেড শিক্ষিকার, কিন্তু তিনি কোথায়? তিনি এতটাই ব্যস্ত, তিনি স্কুলেই নেই। স্কুলে তাকে না পেয়ে তার পরবর্তী যে সহশিক্ষিকারা ছিল তাকে খুঁজতে শুরু করলো এবং অনেকক্ষণ খোঁজার পরে তার খোঁজও মিলল। তিনি ছিলেন কোনো একটা ঘরে রূপচর্চা করতে ব্যস্ত। তিনি ফেসিয়াল লাগিয়ে শুয়েছিলেন, অথচ তার ক্লাস আওয়ার পার হয়ে যাচ্ছিল। উত্তরপ্রদেশের একটা প্রাইমারি স্কুল, প্রত্যেক দিনের ন্যায় সেখানেও ক্লাস চলছিল। পরবর্তী ক্লাস ছিল হেড শিক্ষিকার, কিন্তু তিনি তার অন্য কাজে ব্যস্ত ছিলেন। ক্লাস নেওয়ার তার কাছে কোনো সময় ছিল না। তিনি ছিলেন ফেসিয়াল করতে ব্যস্ত। এবার হেড শিক্ষিকাকে খুঁজে না পাওয়ার কারণে সহশিক্ষিকা যারা আছে তারা খোঁজ করতে শুরু করলো, আসলে হেড শিক্ষিকা কোথায় গিয়েছে। তো খুঁজতে খুঁজতে হঠাৎই দেখে একজন সহশিক্ষিকা যে মিড ডে মিল রান্নার যে ঘর, যে রান্নাঘর, ওখান থেকে হাসি ঠাট্টার আওয়াজ আসছিল। হঠাৎ সে গেল সেখানে এবং তার মোবাইলের ক্যামেরাটা অন করেই গেল। গিয়ে দেখে যে সেখানে হেড শিক্ষিকা ফেসিয়াল করে চেয়ারে আরামসে বসে আছে, অথচ তার ক্লাস আওয়ার, ক্লাস এর সময় পার হয়ে যাচ্ছে। যারা মিড ডে মিল রান্না করে তাদের মধ্যে এক মহিলাকে দিয়ে প্রধান শিক্ষিকা তার ফেসিয়াল, তার রূপচর্চা করাচ্ছিল। এটা যখন ক্যামেরা বন্দি হয় আর প্রধান শিক্ষিকা যখন বুঝতে পারে যে তার ছবিটা ক্যামেরায় উঠছে, তখন কিন্তু সেই সহশিক্ষিকার ওপরে ওই প্রধান শিক্ষিকা হামলা করে দেয় এবং কুকুরের মতো সেই সহশিক্ষিকাকে কামড়ে দিয়ে রক্তাক্ত করে দেয়।
Very good.
পরবর্তী সময় সেই জেলার যে এডুকেশনাল অফিস আছে সেই মেন অফিসে খোঁজ দেওয়া হয় এবং সেখান থেকে অফিসার এসে সেই হেড শিক্ষিকার ওপরে অ্যাকশন নেওয়া হয় এবং সেই সহকারী শিক্ষিকা যিনি ছিলেন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তাকে চিকিৎসা করিয়ে ভালো করে ট্রিটমেন্ট দিয়ে তাকে আবার স্কুলে ফিরিয়ে নিয়ে আসা হয়।